ঐতিহাসিক পাঁচই আগস্টের পর আমাদের দেশে বিভিন্ন ধরনের জরিপ খুব অল্প সময়ের মধ্যে সংগঠিত হয়েছে, যার একটা একমাত্র আমাদের এক সাংবাদিক ভাই বললেন যে মিডিয়ার সংস্কারের বিষয়ে পরিসংখ্যান পুরো কাজ করেছে, সংবিধান সংস্কারের বিষয়ে পরিসংখ্যানের যে তথ্য সংগ্রহ হচ্ছে সার্ভে, সেটি কিন্তু পরিসংখ্যান কোনো সারাদিন পরিচালনা করেছে।
কি আগে সমস্যা? এরকম।
আমাদের খুব বড় বড় তিনটি আমার আমার জানা মতে পরিসংখ্যানগুলো তো বিভিন্ন ধরনের তথ্য সারা বছর বা বিভিন্ন সময় বছরের বিভিন্ন সময় সংগ্রহ করা। একটা হচ্ছে আমাদের জনসংখ্যা সেন্সাস, একটা হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা, আর একটা হচ্ছে গৃহ বা এরকম একটা সমীক্ষা যেটি পরিচালিত করে। বিশেষ করে জনসংখ্যা।
করা যেতে পারে। আরেকটা বিষয় যেটা যে জিনিসটা আমি দেখেছি, যেমন আমাদের হলো যে টিসিবির মালামাল দিচ্ছে, সেখানে আমরা কিন্তু দেখা যাচ্ছে অনলাইনে কিছু তথ্য দেখছি, দেখা যাচ্ছে সেখানে সব মানুষকে আমি দেখছি যে ওই ওইখানে ওই ফর্মে ছিল যে কার জমি আছে কতটুকু, তো দেখলাম প্রত্যেকটা ব্যক্তি তাদের হলো কোনো জমির পরিমাপই দেয়নি। আর তাদের হলো খাবার নেওয়ার জন্য যে পেশা কি, দেখলাম যে প্রত্যেকটা ব্যক্তির পেশা হচ্ছে মজুরি, তাছাড়া তার কোনো অন্য কোনো পেশা দেখা যাচ্ছে যে আসলে সঠিক যে এই কুষ্টিয়া জেলায় কতজন জন্মগ্রহণ করে, যেমন সিভিল সার্জনের কাছে জিজ্ঞাসা করলে বা যে কোনো ব্যক্তি কিন্তু বলতে পারে না, যেটা আমাদের অনুমানের উপরে নির্ভর করতে হয়।
ভাই, নাম্বারটা দিয়ে দাও। মেলা দিন কিছু খাওয়ানি। খাওয়াবো না।
তা আমি মনে করি যে সঠিক তথ্য এবং ব্যক্তি যদি সঠিকভাবে কাজ করে তাহলে সেই তথ্যটা সঠিক হবে এবং আমাদের যে কোনো উন্নয়নমূলক কাজ কাজ করার ক্ষেত্রে সহায়ক হবে।
কার নাম্বার? আমার মোবাইল হারা গেছে তো।
তা আজকের এই আমাদের র্যালি এবং আলোচনার মাধ্যমে আমাদের যদি কোনো এ থাকে, সবাইকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে জেলা প্রশাসক তার অনেক ব্যস্ততার।